আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আজকে চলে আসছি Dhaka Tejgaon Yamaha three S সেন্টারে। আমাদের bike কিন্তু এখান থেকে কেনা হয়েছিল। তো চলুন আপনাদেরকে শোরুমের ভেতরে একটু ঘুরে দেখাই, আর তারপর আমরা চলে যাব Yamaha three S সেন্টারের sarvice সেন্টারে। আজকে আমরা bike service করতে এসেছি। তো ওখানে যাওয়ার আগে শোরুমটা একটু ঘুরে দেখে যাই। আমার হাজব্যান্ড আমাদেরকে নিয়ে এসেছে Yamaha three S সেন্টারে। শোরুমে আমরা এর আগে আসিনি, তাই জন্য আজকে চলে আসছি দেখার জন্য। ফাঁক দিয়ে sarvice সেন্টারেও sarvice করে নেওয়া যাবে। বাইরে ভেতরে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। বাইকগুলোকে কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখুন। আমাদের বাইকটা হচ্ছে আর ওয়ান ফাইভ, আর এখানে আরেকটা bike নতুন এসেছে, এটা হচ্ছে আর ওয়ান এম। এটা বাংলাদেশে এখন পর্যন্ত পারমিট পায় নাই, বাংলাদেশে চালানোর মতো কেউই পারমিশন পায় নাই, কারণ এটার স্পিড অনেক। আর আনিকা বলছিল এই বাইকটাতে বসে নাকি ও ভিডিও করবে, তাই জন্য ওকেও বসালাম, ইনায়াকেও বসালাম। এখানে একটু ঘুরে দেখার পর আমরা সরাসরি sarvice সেন্টারে চলে যাব। তো আমরা কিন্তু sarvice সেন্টারে চলে এসেছি। এটা হচ্ছে ইয়ামাহা ক্যাফে, আসলে এটা হচ্ছে three S সেন্টারের ওয়েটিং রুম। তো এখানে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আপনাদেরকে আমি যতটুকু পারছি শেয়ার করে দেখাচ্ছি আর কি। আমরা সকালের nasta টা করে আসি নাই, যার জন্য তো আমরা এখান থেকে কিন্তু সকালের nasta টা করে নিব। দেখি আমার হাজবেন্ড আমাদের জন্য কি নিয়ে আসছে। ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন কারি আর বুট ভাজা। আনিকা ইনে এদিকে খেলা করছে।
ইনাইয়া, এই এটা মুখে দিলে মুখে দিলে।
ব্রেকফাস্ট শেষে আমরা কফি অর্ডার করলাম। Yamaha three S সেন্টারে কফি ফ্রি।
এখানকার কফিটা কিন্তু অনেক ভালো খেতে ছিল। আনিকা এনে এদিকে খেলা করতেছে, আর আমাদের bike কিন্তু প্রায় সার্ভিসিং শেষ। তো আমরা চলুন বাইকের এখানে যাই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি বাইকের ওখানকার জায়গাটা। দেখুন এইখানে সার্ভিসিং করা হয়। এখানে কিন্তু অনেকগুলা bike একসঙ্গে sarvice করা হচ্ছে। তো চলুন আমাদের বাইকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এইটা হচ্ছে আমাদের bike, আর এইদিকে কিন্তু আরো অনেকগুলা বাইকই একসঙ্গে সার্ভিসিং করা হচ্ছে। তো আমাদের কিন্তু প্রায় সার্ভিসিং শেষ। এখন আমরা চলে আসছি আমানিয়া হোটেল এন্ড রেস্টুরেন্টে। দুপুরের খাবার খাবার জন্য এসেছি, কিন্তু অনেক লেট করে এসেছি, যার জন্য হোটেলে যা ছিল তাই দিয়েই খেতে হয়েছে। তো এখানে আমরা যা অর্ডার করলাম আর কি, আনিকার আব্বু অর্ডার করেছে একটা বিফ তেহারি, আর আমি অর্ডার করেছি সাদা ভাত, সঙ্গে হাঁসের মাংস আর মসুর ডাল। খাবার দাবার কিন্তু অনেক ভালো ছিল, আপনারা চাইলে আসতে পারেন। যদি আপনাদের থ্রি সেন্টারে আসা হয় বা আশেপাশে আসা হয়। এটা Yamaha three সেন্টারের পাশেই একটা হোটেল। খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু এখানে তিন থেকে চার ঘন্টার মতো বাইরে ঘোরাঘুরি করেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি। তো এটা হচ্ছে হাতিরঝিল। এদিকে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। তো আমরা ধানমন্ডির ওখানে একটা ফাইভ স্টার হোটেল আছে, ওইখানে চলে যাব রাত্রে ডিনার করার জন্য। তো আমরা কিন্তু এসে পড়েছি। ডিনারে কি কি অর্ডার করলাম চলুন একটু শেয়ার করি। এখানে শিক কাবাবটা কিন্তু অনেক ভালো খেতে, তো তাই জন্য আমরা শিক কাবাবটাই অর্ডার করেছি, আর সঙ্গে নর্মাল নান, আর তার সঙ্গে অর্ডার করেছি একটা তান্দুরি চিকেন, এটাও কিন্তু খেতে অনেক ভালো ছিল। তারপর আমরা সরাসরি মামার বাসায় চলে যাই। তো মামার বাসায় যা হলো আর কি, মামার একটা বিড়াল ছিল, এটার সঙ্গে আমরা এক থেকে দেড় ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। বিড়ালটা কিন্তু অনেক শান্তশিষ্ট ছিল, অনেক ভালো ছিল। তারপর আমরা রাতটা থাকার পর পরের দিন সকাল সকাল কিন্তু আমাদের বাসায় আসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমরা যেহেতু হাতিরঝিলের উপর দিয়ে আসছিলাম, তো আবারও আমরা হাতিরঝিল একটু নামি, তারপর একটু ভিডিও করি। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আবারও আমরা বাইকে উঠে যাই আমাদের বাসার উদ্দেশ্যে আর কি। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা কিন্তু এখন তিনশো ফিটের এখানে আছি।
সবগুলো সময় তো আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, তার জন্য অল্প অল্প করে জায়গা শেয়ার করছি। তো আমরা এখন চলে আসছি ভৈরব ব্রিজে। আনিকা ইনায়া এখানে খেলা করছিল আর ছবি ভিডিও তুলছিল। আনিকা কিন্তু ইনায়াকে অনেক আদর করছিল, ইনায়াও কিন্তু অনেক খুশি। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।